বলো, আমি আশ্রয় চাচ্ছি সকাল বেলার রবের। তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে, আর অন্ধকার রাতের অনিষ্ট হতে যখন তা আচ্ছন্ন হয়ে যায়, এবং জাদু করার উদ্দেশ্যে গিরায় ফুৎকার কারিণীদের অনিষ্ট হতে, এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। বলো, আমি আশ্রয় চাচ্ছি সকাল বেলার রবের। তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে, আর অন্ধকার রাতের অনিষ্ট হতে যখন তা আচ্ছন্ন হয়ে যায়, এবং জাদু করার উদ্দেশ্যে গিরায় ফুৎকার কারিণীদের অনিষ্ট হতে, এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। বলো, আমি আশ্রয় চাচ্ছি সকাল বেলার রবের। তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে, আর অন্ধকার রাতের অনিষ্ট হতে যখন তা আচ্ছন্ন হয়ে যায়, এবং জাদু করার উদ্দেশ্যে গিরায় ফুৎকার কারিণীদের অনিষ্ট হতে, এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। বলো, আমি আশ্রয় চাচ্ছি সকাল বেলার রবের। তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে, আর অন্ধকার রাতের অনিষ্ট হতে যখন তা আচ্ছন্ন হয়ে যায়, এবং জাদু করার উদ্দেশ্যে গিরায় ফুৎকার কারিণীদের অনিষ্ট হতে, এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে।